আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে থাকবা আর করে তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছেন যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেয় যারা বাধা দিলেন তাদের কপালটা করানে কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জেহেল বাধা দিয়েছিল ও আজ বেঁচে নেই কিন্তু বর পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মাজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী সিং মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী তার কথাই আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলে হজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বরদোয়া করি না দোয়া করা লাগে বিসমিল্লাহ وإن جهنم لموعدهم أجمعين لها سبعة أبواب لكل باب. جزء مقسوم صدقت يا ربنا اللهم صل على سيدنا مولانا محمد আমার একটা স্বপ্ন পূরণ কর তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি তোমার কথা বলতে গিয়ে যেন গাজীপুর জেলার শ্রীপুর থানার অন্তর্গত আত লড়া স্কুল জামে মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে অষ্টম বাৎসরিক ঐতিহাসিক তাফসিল করান মাহফিলের সনাম সভাপতি জানাব আনিসুর রহমান খোক আতাল প্রধান অতিথি অথরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জানাব নুরুল হক আকন্দ বরেণ্য অতিথিবৃন্দ বিশেষ করে আসাদ উজ্জামান আসাদ সম্মানিত উদ্বোধক জানাব মহসেন আফজাল বিশেষ আকর্ষণ হিসাবে যারা এখানে ছিলেন জনাব ডক্টর এ কে এম লুৎফর রহমান হাফেজ কারি মাওলানা আব্দুল আহাদ মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ শাহ নামনা জানা সম্মানিত ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রলালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় গাজীপুরবাসী এখানে বসে দাঁড়িয়ে আছে

লকমানের ভেতরে আল্লাহ জানি যে পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি মানুষ আর জিন কলম বানিয়ে ফেলে সমুদ্রের পানি যা আছে এর সাথে যদি আরো সাতটা সমুদ্র যোগ হয় সবাই মিলে যদি লিখতে শুরু করে আমি আল্লাহর করানের ব্যাখ্যা বিশ্লেষণ সব ফরিয়ে যাবে শেষ হয়ে যাবে আমার কালামে যত কথা আমি দিয়েছি দিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে এই রকম কোরআন থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তামাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তফসিরুল কোরআন দেখলাম আল্লাহর করান থেকে তেলাবাতকৃত আয়াত সামনে নিয়ে তফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ সারা রাত কথা শোনার দরকার নেই দশ মিনিট সময় ভালোভাবে শোন আল্লাদি খলাকল মাওতাল হায়াত আলিয়াবলু হকুম আহসান ওয়াহামালা আলা বলেন আমি তোমাদের মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারে এই আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছেন আগে মও আল্লাহ মওতের আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সব সময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে কি করা লাগবে লিয়া বলু আকু আইয়ুকুম আহসানো আমালা আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কি আসতে পারে এ কথা আল্লাহ কোরআনে দেয়নি খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসে না গরমে এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ আকসারও আমালা নেই কোরআন আছে আহসানো আমালা এই যেন দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করবো কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চুপ করে শোনবা ফরজ ফরস তাহলে তো এই আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহতালা জানিয়েছিলেন লাহা জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকুল্লি বা পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে তো বসে নেই সেহেতু চেষ্টা চালাচ্ছে অইন না জাহান্নাম আলাম দুহ আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তাদের ভেতরে না জানি আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি করআন দিয়ে হাদিস দিয়ে তাপসিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছেন যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা উশৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়েই শেষ করলাম কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু সহেল বাধা দিয়েছিল বেছে নেই কিন্তু বরদোয়া পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বল হুজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বড় দোয়া করেন না বড় দোয়া করা লাগে রেজনাঙ্গ আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন আল্লাহ আমিন আরব্বানা জলাম আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা রব্বুল আলামিন বড় আশা নিয়ে এসেছিলাম কোরআনে কারিম প্রচার করার জন্যে বোঝানোর জন্যে তোমারে বান্দা বান্দিগুলো এসেছিল বড় আশা নিয়ে শোনার জন্যে চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসিব করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে করানের কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি সে ফাই কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে কোরআনের ভালোবাসা যে বান্দাগুলো। চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবুল করে নাও যে যেইভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহারা দিত আগামীতেই মাহফিলটা কোরআনের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও